সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাকির নায়েক ইস্যুতে ভারত সরকারের মন্তব্যের জবাব দিল ঢাকা। নৌকা নিয়ে বিপাকে উপদেষ্টা, কি করবেন চাইলেন পরামর্শ। একাত্তরের হত্যাযজ্ঞে সংশ্লিষ্টতার অভিযোগ ভিত্তিহীন, দাবি জামায়াত ইসলামের। সরকার খুব নাজুক অবস্থায় আছে, যা বললেন গোলাম মাওলা রনি। বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের টিকে থাকা কঠিন হবে, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। বিএনপির অফিসে ঢুকে জয় বাংলা স্লোগান, অতঃপর যা ঘটল। এভাবে চলতে থাকলে জাতীয়তাবাদী শক্তির সম্মান ক্ষুণ্ণ হবে, মন্তব্য আন্দালিব রহমান পার্থের। জিতলে bangladesh এর সঙ্গে কাটাতার রাখব না, এক হয়ে যাবে দুই বাংলা, বিজেপির এমপির বিস্ফোরক মন্তব্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জাকির নায়েক ইস্যুতে ভারত সরকারের মন্তব্যের জবাব দিল ঢাকা। বিশিষ্ট ইসলামী স্কলার ডাক্তার জাকির নায়েকের সম্ভাব্য ঢাকা সফর প্রসঙ্গে ভারত সরকারের মন্তব্যের জবাব দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আজ শনিবার বাসসকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম বলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট ইসলামী স্কলার বা ধর্মীয় ব্যক্তিত্বের সম্ভাব্য bangladesh সফর প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি আরো বলেন, আমরাও বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। আগামী আঠাশ উনত্রিশ নভেম্বরে রাজধানীর একটি প্রোগ্রামে অংশ নিতে ঢাকা আসতে পারেন ডাক্তার জাকির নায়েক। তার আসন্ন সফর প্রসঙ্গে মন্তব্য করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত ত্রিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। নৌকা নিয়ে বিপাকী উপদেষ্টা কি করবেন চাইলেন পরামর্শ। গতকাল আলজেরিয়ার জাতীয় দিবসে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নে প্রধান অতিথি হিসাবে যোগদান করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। অনুষ্ঠানে তাকে পালতোলা নৌকার প্রতিকৃতি উপহার হিসাবে প্রদান করা হয়। ফেসবুকে ফাওজুল কবির খান লিখেছেন, উপহারটি তিনি দূতাবাসের নাম সহ কূটনৈতিক সৌজন্যের অংশ হিসাবে গ্রহণ করেছেন। তিনি উল্লেখ করেছেন, এই উপহার আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এছাড়া ফেসবুক পোস্টে তিনি পাঠকদের পরামর্শ চেয়েছেন উপহারটি নিয়ে আলজেরিয়া দূতাবাসে ফেরত পাঠানো, সরকারি তোষাখানায় জমা রাখা, শৈলান প্রবীণ নিবাসে রাখা অথবা নিজে রেখে দেওয়া। উল্লেখ্য, গতকাল রাজধানীর একটি অভিজাত হোটেল ঢাকার আলজেরিয়া দূতাবাস উনিশশো চুয়ান্ন সালের গৌরবময় বিপ্লবের একাত্তরতম বার্ষিকী উদযাপন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় মোহাম্মদ ফাওজুল কবির খানকে নৌকো উপহার দেন ঢাকায় নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল ওয়াহাব সালদানি। একাত্তরের হত্যাযজ্ঞে সংশ্লিষ্টতার অভিযোগ ভিত্তিহীন, দাবি জামায়াতে ইসলামীর। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় bangladesh জামায়াতে ইসলামীর বিরুদ্ধে আনা মানবতা বিরোধী অপরাধ বা একাত্তরের হত্যাযজ্ঞের সম্পৃক্ততা সংক্রান্ত অভিযোগ প্রত্যাখ্যান করেছে দলটি। তারা বলছে, এসব অভিযোগ ভিত্তিহীন এবং রাজনৈতিক হীনমন্যতা থেকেই বিভিন্ন সময় কেউ কেউ এমন অভিযোগ করে থাকেন। শনিবার জামায়াত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগের সিনিয়র প্রচার সহকারী মুজিবুল আলমের পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। এতে বলা হয়, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলালের বিভ্রান্তিকর ও অসৎ উদ্দেশ্য প্রণোদিত বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে জামায়াত ইসলামের সহকারী সচিব জেনারেল মাওলানা আব্দুল হালিম বিবৃতি দিয়েছেন। এতে বলা হয়, পহেলা নভেম্বর দুপুরে জাতীয় প্রেসক্লাব এক অনুষ্ঠানে একাত্তরে গণহত্যা, ধর্ষণ ও নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামায়াত ইসলামীকেও নিষিদ্ধ করতে হবে মর্মে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল যে বক্তব্য দিয়েছেন তা জাতীয় ঐক্য বিনষ্টকারী, দায়িত্ব জ্ঞানহীন ও অসৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার এ ধরনের মন্তব্যে স্পষ্ট বোঝা যায় তিনি কাউকে খুশি করার জন্য জামায়াত ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। তার বক্তব্যে কর্তৃত্ববাদী ও আওয়ামী ফ্যাসিস্টদের সুর ধ্বনিত হচ্ছে। আমি তার এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে মাওলানা আব্দুল হালিম বলেন, জামায়াত ইসলামের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ বা একাত্তরের হত্যাযজ্ঞের সম্পৃক্ততা সংক্রান্ত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক হীনমন্যতা থেকেই বিভিন্ন সময় কেউ কেউ এমন অভিযোগ করে থাকেন। স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় দেশের রাজনৈতিক প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে জামায়াতকে উদ্দেশ্য করে এই ধরনের প্রোপাগান্ডা চালানো হয়েছে, কিন্তু জাতি এখন এসব মিথ্যাচার সম্পর্কে সম্পূর্ণ সচেতন। সরকার খুব নাজুক অবস্থায় আছে, মন্তব্য গোলাম মাওলা রনির। সরকার খুব নাজুক অবস্থায় আছে বলে মন্তব্য করে সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি বলেছেন, রাষ্ট্রের যে সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রয়েছে তাদের সঙ্গে সরকারের যে বোঝাপড়া লেনদেন, এটাতে যে ফাটল ধরেছে এটা বলার মতো নয়। নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া ভিডিও বার্তায় তিনি বলেন, যারা সরকার ঘনিষ্ঠ লোকজন তারা গত তিন মাসে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কর্মকাণ্ড তাদের যে কোঅপারেশন এবং সরকারের যে মনোভাব, এগুলো নিয়ে নিজেদের মধ্যে যে আলাপ আলোচনা করছে সেগুলো এখানে প্রকাশ্যে বলা সম্ভব নয়। যে কথার একমাত্র কনক্লুশন হলো সরকার অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে এখান থেকে চলে যেতে চাচ্ছে। তবে এর জন্য সরকারের সবচেয়ে নির্ভরযোগ্য যে হাতিয়ার বা শক্তি সেটা হলো বিএনপি। এখন বিএনপির সঙ্গে সরকারের বা ডক্টর ইউনূসের যে একটা দহরম মহরম সম্পর্ক পর্দার আড়ালে, এই সম্পর্কটি এনসিপি বা জামায়াতের কাছে প্রকাশ করতে চাচ্ছে না। এর কারণ হলো গত চোদ্দ মাসে সরকারের ভেতরে বাইরে দেশি এবং বিদেশি নানা চক্র মিলে কয়েকশো পাওয়ার ফ্যাক্টর কাজ করছে। এই পাওয়ার ফ্যাক্টরগুলো সরকারি স্পর্শকাতর জায়গায় আছে, প্রশাসনে আছে, বিচার বিভাগে আছে, রাজপথে আছে, এমনকি আততায়ী রূপে অর্থাৎ গুপ্ত হত্যাকারী রূপে ঘুরে বেড়াচ্ছে। এই গ্রুপটিকে যারা সরকারের কর্তা ব্যক্তি তারা কোনো অবস্থাতেই রাগান্বিত করতে চাচ্ছে না। এর ফলে গত চোদ্দ মাসে যা কিছু ঘটেছে এতে যদি ক্ষমতা হস্তান্তরিত হয় এবং সেটা সঙ্গত কারণে ক্ষমতা বিএনপির দিকে যদি যায়, তাহলে তার পরিণতি এখন যারা সরকারে রয়েছেন বেশিরভাগ লোকের জন্য ভালো হবে না। বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের টিকে থাকা কঠিন হবে, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। বিএনপি যদি মাঠে নামে তবে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় টিকে থাকা কঠিন হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি অভিযোগ করেছেন, ঐকমত্য কমিশন জাতির সঙ্গে প্রতারণা করছে। রোববার দুপুরে ডক্টরস অ্যাসোসিয়েশন অব Bangladesh ড্যাবের নবগঠিত কমিটিকে সঙ্গে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর এসব মন্তব্য করেন তিনি। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ঐকমত্য কমিশন জুলাই সনদে স্বাক্ষরের পর যেসব পরিবর্তন এনেছে তা নিয়ে সরকার নীরব আছে। জুলাই সনদ ইস্যুতে জাতির সঙ্গে যে প্রতারণা করা হয়েছে সেটি জনগণ বুঝেছে। বিএনপির এই নেতা আশাবাদী, অন্তর্বর্তী সরকার জুলাই সনদের পরিবর্তন নিয়ে তাদের ব্যাখ্যা পরিষ্কার করবে। বিএনপির অফিসে ঢুকে জয় বাংলা স্লোগান, অতঃপর যা ঘটল। পিরোজপুরের মঠবাড়িয়ায় ওয়ার্ড বিএনপি কার্যালয়ে ঢুকে জয় বাংলা ও শেখ হাসিনার নামে স্লোগান দেওয়ার অভিযোগে তিন কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। উপজেলার বড় হারজি বিএনপি কার্যালয়ে ঢুকে তিন কিশোর জয় বাংলা স্লোগান দিলে স্থানীয় বিএনপির বিক্ষুব্ধ কর্মী সমর্থকরা তাদের আটক করে পুলিশে সোপর্দ করেন। গ্রেফতার তিন কিশোর মঠবাড়িয়া পাঠাকাটা গ্রামের মোহাম্মদ আলামিনের ছেলে অলি, একই গ্রামের মোহাম্মদ নুরুল হকের ছেলে রাকিবুল ইসলাম ও মোহাম্মদ খলিলুর রহমানের ছেলে মোহাম্মদ জুবায়ের। পুলিশ তিন কিশোরকে আজ শনিবার আদালতে পাঠিয়েছে। জানা গেছে, গত বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপি অফিসে বসে জয় বাংলা স্লোগান দেওয়া দুই কিশোরের ভিডিও ভাইরাল হয়। পরে স্থানীয় বিএনপির কর্মী সমর্থকরা দুই কিশোর সহ ভিডিও ধারণ করা একজনকে আটক করে পুলিশে দেন।
এভাবে চলতে থাকলে জাতীয়তাবাদী শক্তির সম্মান ক্ষুণ্ণ হবে, মন্তব্য আন্দালিব রহমান পার্থের। ভোলায় Bangladesh জাতীয় পার্টির নেতাকর্মীদের ওপর বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হামলা ও দলীয় কার্যালয় ভাঙচুরের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন B J P chairman barrister Andalib Rahman Partha. ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এভাবে চলতে থাকলে জাতীয়তাবাদী শক্তির সম্মান দেশব্যাপী সাংঘাতিকভাবে ক্ষুণ্ণ হবে। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি কথা বলেন। পোস্টে তিনি লেখেন, এভাবে চলতে থাকলে জাতীয়তাবাদী শক্তির সম্মান দেশব্যাপী সাংঘাতিকভাবে ক্ষুণ্ণ হবে এবং সমগ্র দেশব্যাপী ভোটে এর প্রভাব পড়বে। অনেক দুঃখজনক ব্যাপার এটা, ঐক্যের কোনো বিকল্প নেই। জিতলে Bangladesh এর সঙ্গে কাঁটাতার রাখব না, এক হয়ে যাবে দুই বাংলা, বিজেপির এমপির বিস্ফোরক মন্তব্য। ভোটার তালিকা সংশোধন ঘিরে এই মুহূর্তে রাজনৈতিক উত্তাপ বেড়ে চলেছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভারত Bangladesh সীমান্তে কাঁটাতার নিয়ে মন্তব্য করে বিতর্কের জন্ম দিয়েছেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। ভোটে জিতলে দুই বাংলা এক হয়ে যাবে বলে মন্তব্য করেন তিনি। গত বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বানপুরে এক সভায় তিনি মন্তব্য করেন। বৃহস্পতিবার বানপুরে এক সাংগঠনিক সভায় বেশ কয়েকজন নতুন কর্মী বিজেপিতে যোগ দেওয়ায় দলের শক্তি বৃদ্ধি হয়েছে বলে দাবি করা হয়। সেখানে এমপি জগন্নাথ সরকার বলেন, কথা দিচ্ছি, এবারের ভোটে আমরা জিতলে Bangladesh এর সঙ্গে আর কাঁটাতার রাখব না। আগেও এক ছিল দুই বাংলা, আবার এক হয়ে যাবে।